আরে ভাইজান, আপনি এখানে বসে রয়েছেন, আপনার অনেক খোঁজাখুঁজি করতেছি।
কেন? বয়।
ভাইজান, আপনি তো ব্যবসা বাণিজ্য করে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনি তো জানেন 6-7 মাস ধরে আমার চাকরিটা চলে গেছে। এখন বউ পোলা পাইন নিয়ে আর চলতে পারতাছি না, যতটুকু সঞ্চয় ছিল সবই শেষ।
কি কইতে তা সরাসরি ক।
ভাই, তোমার তো টাকার অভাব নাই, আমার 2 লাখ টাকা দাও, একটা অটো কিন না চালাই, বাঁচতে তো হইব।
যা হেনতে টাকা কামাই মনে আমার কাছে জমা রাখছস, 2 লাখ টাকা চাস। এই মুহূর্তে আমি 10 টাকা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। কি খবর তাজুল, কতদিন হয়ে গেল গা আমাদের বাসায় যাও না, মন খারাপ কেন?
কি করবো দুলা ভাই, সবাই তো মোটরসাইকেল নিয়ে ঘুরে, কিন্তু আমি তো পারি না। একটা মোটরসাইকেল কিনে দিতে বাবারে কইলাম, বাবা রাগ হয়ে বলে যা বাসার বাড়ি থেকে বাইরে যা।
ও এই ব্যাপার, তুমি আমার আগে বলবা না, কালকেই তোমার গাড়ি কিনা দিব।
সত্যি কইতেছেন দুলা ভাই? আপনি আমার সেরা দুলা ভাই।
তোমার গাড়ি যেটা পছন্দ হয় এটাই কিনা দিব আজকে।
আরে বিয়াই।
আরে ভাই, ভালো আছেন?
গাড়ি কিনলেন কবে?
আরে ভাই, গতকালকে তো দুলা ভাই কিনা দিল। চলেন ভাই, আপনি একটু ঘুরে আসি, ওঠেন।
না বিয়াই, আমার একটু কাজ আছে।
তাহলে ঠিক আছে, থাকেন ভাই।
ঠিক আছে।
আহা, ভাই না হয়ে শালা হলেই কি ভালো হতো?